আরও একটা ব্লগ নিয়ে চলে এলাম। হ্যালো এভরিওয়ান, ভিউয়ার্স আর সাবস্ক্রাইবারদের জানিয়ে অনেক অনেক ভালোবাসা শুরু করে দিলাম Home Sweet Home by Sampurna চ্যানেলটির তরফ থেকে নতুন একটা ব্লগ সকলেই দেখবে, এটাই মনের আশা। যে দিনের ভিডিওটা শেয়ার করছি তোমাদের সাথে, সেই দিনটা ছিল একটা বেশ রৌদ্রোজ্জ্বল দিন। বেশ কিছুদিনের বৃষ্টির পর এই মেঘগুলো সরে সরে একটুখানি রোদ দেখা দিয়েছে এবং রোদটা কিন্তু বেশ ভালো মতোই পড়ছে। আসলে এত ওয়েদারটা চেঞ্জ হচ্ছে এত বারবার, সেগুলো না আমাদের পক্ষে নেওয়াটা সম্ভব হচ্ছে না। প্রচুর সর্দি কাশি, শরীর খারাপ হয়ে চলেছে, তার মধ্যেই লাইফটাকে এগিয়ে নিয়ে চলতে হবে। এদিকে দেখো আমি এই জামাটা নিয়ে নিয়েছি, আর ওই যে দুটো জামা দেখালাম ওগুলো বাচ্চারা পরবে। আসলে এই দিনটা ছিল শুভ্রর আরেকটা ছুটির দিন এবং এই দিনকে আমরা বেরিয়েছিলাম। তবে আগের দিনের যে ব্লগটা দেখিয়েছিলাম ওদের অফিসে যাওয়ার, ওই দিন শুভ্রর ছুটি ছিল না, হাফ ডে ছিল। তো ও এসে আবার কাজে বসেছিল রাত্রেবেলা। তো এই দিনটা কিন্তু আমার আবার ছুটি ছিল। আমি কি রেডি হয়ে নিয়েছিলাম এই যে কুর্তিটা পরে। এর আগে যে কুর্তিটা দেখালাম সেটা না গায়ে ফিট করলো না, একই সাইজ কিন্তু কি করে হলো না আমি বুঝলাম না। আর আমি এখান থেকে ফ্ল্যাটটা সবসময় দেখাই, আর আমাদের তো থার্ড ফ্লোরে। এদিকে দেখো বাচ্চারা এখানে রেডি হয়ে গেছে, আর ওই দিন ওদের চুলটা অনেক বড় হয়েছিল দেখতেই পেলে। এবার ওদেরকে প্রথমে চুল কাটাতে নিয়ে যাব। আসলে আমরা যাচ্ছিলাম হচ্ছে স্টার মলে, স্টার মল যাব, জুডিওতে যাব, আর কিছু সেরকম ঠিক ছিল না যে কোথায় কোথায় অ্যাকচুয়ালি যাব, কিন্তু কেনাকাটা করার ছিল। আর আমরা বাচ্চাদের কেনাকাটাটা একটু আগে থেকে করার চেষ্টা করি, আর ওদের প্যান্টটা কিন্তু একদম পুজোর আগে একদম আগিয়ে নিয়ে গিয়ে আমরা ওই প্যান্টটাকে কিনি, কারণ বাবান আর ছোটু কিন্তু লম্বা হতে থাকে, ওই এক মাসের ব্যবধানেও একটুখানি হাঁটুর উপরে মানে গোড়ালির ওপরে উঠে যেতে পারে প্যান্টটা। তো ওই কারণে যাই হোক কেনাকাটা তো করা হয়েছিল। তারপরে তার মাঝখানে আমাদের প্রথমেই যেটা যাওয়া হয়েছিল সেটা হচ্ছে সেলুনে গিয়েছিলাম। আর এসএন স্টাইল এই সেলুনটার কথা তোমাদের আগেও আমি হয়তো বলেছি। এখানে না বাচ্চাদের চুল ছোট্ট, ওদের ছোটোবেলা থেকেই কাটতে নিয়ে আসি। প্রথম প্রথম ওরা চুল কেটে দিত, একটু অসুবিধা ফিল করতো যে কি করে এতটুকু বাচ্চার চুল কাটবে। আর আজকাল তো মানে ফ্যাশন হয়ে গেছে, বড় বড় সেলুনে ছোট বাচ্চাদের চুল কাটতে পারে না, কিন্তু আমরা কিন্তু ওই ইটালিয়ান সেলুনে প্রচুর চুল কেটেছি। যাই হোক, আজ আমাদের ওই সেলুনটাই খুবই ভালো। তো সেক্ষেত্রে বাচ্চারা এখন একটুখানি বাচ্চাদের একটু অন্যরকমভাবে চুল কাটাতে ভালো লাগে, ওই কারণে ওখানে নিয়ে যাওয়া। যাই হোক চুল কাটিয়েছি, এখন আর ওদের সেই প্রবলেমটা হয় না, ওরাও খুব সুন্দর বসে, আর ওনারাও বুঝে গেছে যে ওদের কি করলে ওরা চুপচাপ বসবে এবং কিভাবে ওদের চুলটা কাটা হবে। তারপরে কিন্তু আমরা এখানে প্রথমে রিক্সা করে বিরাটির মেন রোডটা সেখানে চলে এলাম, সেখান থেকে আবার অটো নিলাম। এবার আমরা যেখানে যাব স্টিলাম বলে একটা ফার্নিচারের দোকান আছে। আসলে স্টিলাম বলে দুটো ফার্নিচারের দোকান আছে। আমরা যেটা দেখেছিলাম আর যেটায় যাব বলে ভেবেছিলাম সেটায় না গিয়ে আগেরটাতেই নেমে গিয়েছিলাম। যাই হোক, ওখানে কিন্তু আমরা ওখানে গিয়ে ফার্নিচার দেখলাম। মানে আমাদের ইচ্ছা আছে একটা আলমারি কেনার। মানে আমাদের আলমারিটা তো ওই একটাই আলমারি, আমার আর শুভ্রর, আর বাচ্চাদের দুটো আছে, কিন্তু তবুও আমাদের প্রচুর জামা কাপড় কিন্তু বাইরে থেকে যাচ্ছে। এবার আলমারির প্রয়োজন আছে বলে মানে কিনবো এখনই সেটাও নয়, আমি জাস্ট দেখতে গেলাম এখানে কি কি ধরনের ফার্নিচার পাওয়া যায়। এই যে হোয়াইট কালারের আলমারিটা তোমাদেরকে দেখাচ্ছি, এইটা না এত অসাধারণ, আর এটা কিন্তু পুরোপুরি ইঞ্জিনিয়ারিং উডের তৈরি, আর ভেতরটা কিন্তু ওই কাঠের যে শেডটা হয়, কাঠের যে রংটা, ঠিক সেই রংটাই রয়েছে। খুব সুন্দর। আমি তো মনে মনে ভেবে নিয়েছিলাম এরকমই একটা আলমারি পরে কিনবো, তবে এটার কিন্তু বেশ প্রাইস মানে হাই, মানে 64,000-এর মতো হবে এর প্রাইস। আমরা তো সাধারণত লাস্ট অবধি যে আমার খাটটা কেনা হয়েছিল ওটাই ওরকম রেঞ্জের ছিল। এখন আলমারি এত দাম দিয়ে, তবে একটা জিনিস কিনলে কি বলো তো, একটা ভালো জিনিস কিনলে বহু দিন টেকে আর মনটাও ভালো লাগে। যাই হোক, তারপরে দেখো এখানে আমরা চলে এলাম। এখানে প্রথমে আমরা কিন্তু জুডিওতে গিয়েছিলাম, জুডিওতে গিয়ে সেখানে জামা কাপড়ও দেখেছিলাম, কিন্তু ওখান থেকে শুভ্রর জন্য নিয়ে নিলাম। শুভ্রর জন্য দুটো টি শার্ট নিয়েছি। জুডিওতে সত্যি কথা বলতে জামা কাপড়ের অবস্থা ভীষণই খারাপ আগের তুলনায়। তবে আমি অনেকগুলো কসমেটিক্স পেয়েছি, প্রচুর লিপস্টিক আর নেল পলিশ সেই দিনকে কিনেছিলাম। আমি আমার জন্য ড্রেস একটাও স্টার মল থেকেও কিনিনি, কিন্তু যেহেতু আমার দুটো শাড়ি হয়েছিল, বাচ্চাদের জন্য এই দিন মেন কেনাকাটা, বাচ্চাদেরও কিন্তু দুটো করে জামা কিনেছি, প্যান্ট কিনিনি। শুভ্রর দুটো টি শার্ট, একটা জিন্স, এগুলো কেনা হয়েছিল। তো যাই হোক, এই দরকারি জিনিসগুলো কেনা ছিল। আর আমাদের শপিংটা আমরা নিজেরাই করি। আর সত্যি কথা বলতে এই দেওয়া নেওয়ার ব্যাপারটা আমি ঠিক পছন্দ করি না এখন আর। এবার ব্যাপারটার আর কিছুই না, আমি দেব এবং সেটা নিজের মন থেকে দেব, সেটা আমি যে কোনো সময় দেব কাউকে। কিন্তু পুজোর সময়ও যদি দিই সেটাও আমি মন থেকে দেব, কিন্তু পুজোর সময় দিলে কি হয়, আমি দেব এবং তারা তারপরে আমাকে দেবে। এই জিনিসটার জন্য আমি আত্মীয় স্বজন কারোর সাথেই এই সময়টা এখন কেনাকাটা বা শেয়ার করাটা বন্ধ করে দিয়েছি, যে তাদের জন্য আমি কিছু কিনবো। বছরের অন্যান্য সময় যখন দরকার হবে বা মনে করব যে এদেরকে দেব, ঠিক সেই সময়টাই দেবো। যাই হোক, ওইদিকে কিন্তু ছোট ছেলে ওই স্মার্ট ওয়াচটার মধ্যে ছোট করে গাড়ি রেসিংয়ের গেম আছে, সেই গেমগুলো খেলছিল। আর এই দিকে দেখো আমরা বসে পড়েছি, প্রথমে চা খেয়ে নিলাম, তারপরে নিলাম মোমো সিজলার। মোমো সিজলারটা এত ভালো ছিল কি বলবো, মোমোটা তো আমি খাইনি, ওদেরকে শেয়ার করা হয়েছিল। আর এই দিকে সিজলারের মধ্যে যেটা অ্যাকচুয়ালি ছিল হচ্ছে ওই নুডলসটা এত সুন্দর টেস্ট হয়েছিল। যাই হোক, এইদিকে আবার শুভ্র প্যান্টটা দেখাচ্ছে, এই প্যান্টটাই কিন্তু ও কিনেছে। আর এই ধরনের প্যান্টগুলোই ওর পক্ষে বা ছেলেদের পক্ষে আমার মনে হয় একটু ঠিক কালারের দিক থেকে, কারণ অনেকেরই কিন্তু প্যান্ট জামা একটু নোংরা বেশি হয়। ওইদিকে আবার ওর ট্রায়াল রুমে গিয়ে প্যান্টটা পরছিল, আর এইদিকে বাচ্চারা ডিস্টার্ব করছে ওকে। তো এরকমই করে, আমি যখন ট্রায়াল রুমে ঢুকবো ওরাও সাথে সাথে ঢুকে যাবে, এইগুলো করতে থাকে। তো আমি অনেক সময় ওদেরকে নিয়ে নিই, ওরা ট্রায়াল রুমে গিয়ে কী যে মজা পায় কি বলবো। তারপরে <laughs> যাই হোক, ছোটোবেলায় আমরাও হয়তো, ছোটোবেলা বলতে আমাদের ছোটোবেলায় তো এসব জায়গা থেকে কেনা হতো না, তবে আমার একটা কথা মনে আছে, আমি কিন্তু একটা পার্লারে যেতাম, সেই পার্লারটার নাম ছিল মিস পামার। তো এই পার্লারটা আমাদের বেলঘরিয়াতে ছিল, দুটো পার্লার ছিল, একটা অপসরা একটা মিস পামার। তো মিস পামারে না একটা সিঁড়ির মতো জায়গা ছিল, আর সিঁড়িতে গিয়ে ওপরের দোতলায় ওরা খাবার খেত যারা পার্লারের কাজকর্ম করতো। আর এদিকে দেখো আমি বলে দিই, এখানে কিন্তু দরজাটা বন্ধ হয়ে আসছে ম্যাক্সের। আর আমি কিন্তু এগুলো ওদের ম্যাক্সের থেকে জামা টামা কিনেছি, শুভ্র ম্যাক্স থেকে প্যান্টটা কিনেছে। আমরা কিন্তু প্যান্টালুন্স খোলা পাইনি, কারণ ওইদিকে কিন্তু জুডিওর সমস্ত কিছু ঘুরে ঠুরে এই দিকে এসে খাওয়া দাওয়া করে সব কিছু করে নিতে 9টা বেজে গেছে। আর 9টার মধ্যে স্টোরগুলো প্রায় এখানে বন্ধ হয়ে যায়। স্টার মলে কিন্তু এখন প্রচুর স্টল নতুন নতুন আপডেট হয়েছে, যেগুলো আমরা সেদিন দেখতে পারিনি, কিন্তু নেক্সট টাইম অবশ্যই দেখব, তোমাদের সাথেও শেয়ার করব। স্টার মল কিন্তু বাড়ির কাছে আমার কাছে একটা বেস্ট জায়গা, যেখান থেকে অনেক কিছু কিনতে পাওয়া যায়। যাই হোক, তোমাদের যেটা বললাম, ওই যে সিঁড়িটা, ওই সিঁড়িটার মধ্যে না আমি ওঠার চেষ্টা করতাম। মিস পামারে গেলে ওখানে যারা খাওয়া দাওয়া করতো, ধরো পার্লারের লোকরা, তারা ওই সিঁড়িটা বেয়ে ওপরে উঠতো। ঘরের মধ্যেই একটা সিঁড়ি ছিল, ওইটা ধরে আমি ওঠানামা করতাম। আর আমার ওই পার্লারেই যেতে ভালো লাগতো, কারণ ওইখানে ওই সিঁড়িটা ছিল। তো বাচ্চাদেরও এরকম শপিং মলে আসলে ওদের মনে হয় ওই ট্রায়াল রুমটা খুব এক্সাইটিং একটা জায়গা বা একটা খুব রহস্যময় জায়গা বলে মনে হয়। যাই হোক, তারপরে কিন্তু আইনক্সে সিনেমা দেখতে চলে এসেছিলাম, আর সেটা কিন্তু রাত 10টার সময়। আসলে আমাদের সব কিছু হয়ে গিয়েছিল, কিন্তু ঘোরাফেরাটাই হয়নি। মানে মলের ভেতরেও তো ঘুরি ফিরি জিনিস দেখি, সেই জিনিসটা আর হয়নি। ওর জন্যে না মনটা শান্তি হচ্ছিল না যে কি এলাম, কেনাকাটা করলাম, খেলাম, হয়ে গেল, রাত হয়ে গেল। তো তখন আমি বললাম চলো না একটা সিনেমা দেখি। তো শুভ্রকে বললাম, আমি তো সিনেমা দেখতে ভালোই বাসি আর শুভ্রও ভালোবাসে। এই জিনিসটা কাকতালীয়ভাবে আমাদের মধ্যে মিল রয়ে গেছে, কিন্তু আর কিছুতে শুভ্রর সাথে আমার মিল নেই।
যাই হোক, তারপরে কিন্তু আমরা স্ত্রী 2 দেখবো বলে ঠিক করলাম। আর এখানে স্ত্রী 2 দেখবো বলে ঠিক করে আমরা একটা জায়গায় বসে আছি। ওরা রাত্রেবেলা না ক্লিনিং করে ভেতরটা, ওই ক্লিনিং করবে বলে বসে আছি। এদিকে বাপ ছোটু বসে আছে একটা ছোট্ট মানে দাদার কোলে, ওরাও কিন্তু সিনেমা দেখতে এসছে, ওদের সাথে পরিচয় হলো। তো এরকম অনেকের সাথেই তো কথা টথা হয়, ওরা ওখানেই থাকে কাছাকাছি। যাই হোক, তারপরে আমরা স্ত্রী 2 দেখতে গেলাম। সিনেমাটা এত সুন্দর, এন্টারটেনের দিক থেকে বলো, ভয়ের দিক থেকে বলো, আর মানে খুব মজার দিক থেকে বলো, ভীষণ ভালো। আমার ছেলেরা কিন্তু প্রথমে ভয় পেয়েছে, আমিও ভাবছিলাম যে কেন নিয়ে এলাম, তারপরে দেখলাম ওরা বেশ মজা পেয়েছে। আর ভূতটাকে দেখে ওরা ভয়ই পাচ্ছে না, আর উল্টো কমেডিগুলো দেখে ওদের খুব মজা হচ্ছিল। তবে হ্যাঁ, একটু তো ভয় পেয়েইছে, তবে বেশ ভালো কিন্তু কাটলো। সিনেমাটা দেখে একটা অভিজ্ঞতা হলো, আর বাচ্চা নিয়ে দেখে একটা অভিজ্ঞতা হলো। বাচ্চারা কিন্তু যেটা দেখলাম বুঝলাম, প্রথম প্রথম ভয় পায়, তারপরে কিন্তু ওরা ওই ব্যাপারটায় অভ্যস্ত হয়ে যায়। আর আমার ছোটুর চোখটা আমি বন্ধ করে রাখছিলাম যে না তুমি দেখো না, ও তারপরে আরও দেখার চেষ্টা করছিল, মানে ও আমার হাত সরিয়ে দেখার চেষ্টা করছিল। সেখানেই বোঝা গেল যে ওর তখন ইন্টারেস্ট পেয়ে গেছে। যাই হোক, তবুও বলবো বাচ্চা নিয়ে ভূতের সিনেমা কেউ দেখতে আসবেন না, কারণ আমরা প্রথমে একটুখানি এটাও ভেবে ফেলেছিলাম যে সত্যি আসাটা ঠিক হলো না। যাই হোক, আমাদের কিন্তু কোনো অসুবিধা হয়নি, আমরা সিনেমা দেখেছি, মজা করেছি। সিনেমাটায় কিন্তু পুরো দিনটা কমপ্লিট হয়ে গেল, দারুণ লেগেছে সিনেমাটা। তারপরে কিন্তু আমি এখানে যেহেতু চশমাটা পরে সিনেমা দেখছিলাম, তাই চশমাটা পরেই বাড়ি চলে যাচ্ছি। আর এইভাবেই আমার ব্লগটা এই দিনের প্রায় শেষ। আমি আসলে ব্লগ ছোট করলে অনেকটাই ছোট হয়ে যায়, আর বড় করলে প্রচুর বড় হয়ে যায়। তো এটাই হয়, এটা ঠিক আমি মেনটেন করতে এখনও পর্যন্ত পারি না, কতদিনে হবে জানি না। এবার একদমই চেনাশোনা রাস্তার মধ্যে দিয়ে এবার চলেছি বাড়ির গন্তব্যের দিকে। আর আমার সত্যি কথা বলতে না, এই রাত্রেবেলা মানে গাড়িতে বসে একটু হাওয়া খেতে খেতে গান শুনতে শুনতে যাব, বেশ ভালো লাগে। আর আমি গান শুনতে ভীষণ ভালোবাসি, মানে গাড়িতে বসে গান শুনতে আমার ভীষণ পছন্দ। আগে যখন অফিস থেকে বাড়ি ফিরতাম তখন হেডফোনে শুনতাম, কখনো এরকমও হতো বাসের মধ্যেও সুন্দর গান চালানো হতো, তখন শুনতাম। তো এইভাবে বাড়ি আসতাম। আর অফিসের গাড়ি যেগুলোতে যেতাম সেখানে তো গান চলতোই। যাই হোক, এইভাবে ওই দিনগুলো কেটেছে, আজকের দিনগুলোও কাটছে, আর দেখতে দেখতে বয়সও বাড়ছে। এবার আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের আমার ব্লগ অবশ্যই জানিও। সাথে থেকো, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। দাঁড়াও, তোমাদের জন্য তো জামা কাপড়গুলো যেগুলো কিনেছি সেগুলোই দেখানো হয়নি, কারণ সেগুলো আমি ভিডিও করে রেখেছিলাম তোমাদের জন্য।
এটা দেখো জুডিও থেকে কেনা, রেডের ওপর রেডটা দেখাচ্ছি বলে হয়তো বোঝা যাচ্ছে না, একদমই রেড কালারের একটা টি শার্ট, তার সাথে একটা হোয়াইট কালারের টি শার্ট। আসলে শুভ্রর ফর্মাল ড্রেসের খুব প্রয়োজন হয়, কিন্তু ওদের এই অফিসে একদম ফর্মাল শার্ট প্যান্ট এগুলো এখন পরা প্রায় বন্ধ হয়ে গেছে, তাই টি শার্টগুলো একটু ফর্মাল থাকতে হয়, তার জন্য কলার দেওয়া টি শার্টগুলো আমি বলি ওকে কিনে ফেলো, কারণ ও অ্যাকচুয়ালি কোথাও সেইভাবে মানে বিশাল কিছু স্টাইল করার জন্য পরে বেরোয় না, আর বেরোলেও আমাদের সাথে অন্য কোথাও তো সেরকম যায় না। তো ওই কারণে আমার মনে হয় যে ওর অফিসের জিনিসগুলোই ওর বেশি করে কেনা দরকার, কারণ অফিসেই প্রেজেন্টেবল থাকাটা দরকার। আর যেটা অফিসেও পরতে পারবে, আমাদের সাথে বেরোলেও পরতে পারবে, এরকম জিনিস কিন্তু দরকার আছে। এই কারণে এই সিম্পল টি শার্টগুলোকে কিনতে বলি। সাধারণত টি শার্ট কেনা ছাড়াও ওকে যেগুলো পরলে মানায় সেগুলো হচ্ছে এক ধরনের শার্ট রয়েছে, সেগুলো না তোমার নর্মাল ফর্মাল শার্ট না সেরকম কিছু, হাই কলার দেওয়া কি এক ধরনের শার্ট রয়েছে যেগুলো ওই চাইনিজ কাট থাকে, সেই জামাগুলোর ওপরে একটু হালকা একটা জ্যাকেট পরবে, মানে যেগুলো ধরো এখন সুতির জ্যাকেটগুলো বেরিয়েছে, সেই ধরনের জিনিসগুলো ওকে ভালো লাগে কিন্তু, এবং বেশ সুন্দর সোভার লাগে, কিন্তু সেই জিনিসগুলো সব সময় তো পরে না। আর আমাদের এই গ্রীষ্ম প্রধান দেশে এই ধরনের পাতলা একটা মানে জামার ওপরও যদি একটা পাতলা জ্যাকেট জড়াতে হয় তবুও ঘাম ঝরে, তো ওই কারণে আর ওই জিনিসগুলো সব সময় পরবে না বলে ওই টি শার্টটাই কেনা। আর এই প্যান্টটা কিনেছি ম্যাক্স থেকে। আসলে আমরা কিন্তু ম্যাক্স থেকে ঘোরাফেরা করি, দরকার হলে কিনি, কিন্তু খুব একটা এখন আর ম্যাক্স থেকে কিনি না। একদম প্রথমে যখন ম্যাক্স শুরু হয়েছিল তখন কিনতাম, কিন্তু তারপরে কিন্তু আমরা প্যান্টালুন্স থেকেই কিনি। আর কারণ প্যান্টালুন্সের যে কোয়ালিটি, সেই কোয়ালিটি না জুডিও দিতে পারবে না কোনো ম্যাক্স দিতে পারবে। তবে হ্যাঁ, ম্যাক্স, বাজার কলকাতা এগুলো থেকে না বাচ্চাদের জন্য অনেক ঘরে পরার জিনিস কেনা যায়। তবে আজকাল দেখছি বাজার কলকাতাতেও এমন কিছু মেটেরিয়াল নিয়ে এসছে ওরা, কারণ আমি না মেটেরিয়ালগুলো ঘাঁটতে ঘাঁটতে বুঝে গেছি যে কম দাম হলেই যে মেটেরিয়াল ভালো বা খারাপ সেটা ডিপেন্ড করে না, ওরা না এক একটা ধরনের কোম্পানি বেসে ওরা জিনিসগুলো নেয়। এদিকে বলে দিই, হলুদ রঙের দুটো জামা হয়েছে বাবান আর ছোটুর, আর এই সাদা রঙের জামাটা হয়েছে বাবানের, আর এই কালো সাদা এরম চেক চেক একটা অন্যরকম টেক্সচার, সেই কালারটা হয়েছে আবার ছোটুর। মানে টোটাল দুজনের দুটো দুটো করে জামা হয়েছে। এবার কিন্তু প্যান্ট আমি কিনিনি, প্যান্ট কিনবো সেটা একদম পুজোর মুখে।
শুভ্রর হয়ে গেছে দুটো টি শার্ট, একটা জিন্স, আমার তো শাড়ি হয়েইছে দুটো। আর এইদিকে দেখো এই টেক্সচারটা কি সুন্দর, হোয়াইট কালারের জামাটা, এটা বাবা নিজে পছন্দ করেছে। এইটাও কিন্তু খুব সুন্দর, মানে যেটা হচ্ছে ছোটুর জামা। আর ছোটু আর বাবানের দুজনের একটা অন্তত জামা সেম সেম থাকে, তার জন্য ওদেরকে অনেকেই টুইন্স মনে করে। রাস্তায় নিয়ে বেরোলে সবাই বলে ওরা কি টুইন্স, ওরা কি যমজ, কিন্তু না, ওরা টুইন্স না। কিন্তু আমার ছোট ছেলে ছোটোবেলায় এত এত সুন্দর হেলদি চেহারা ছিল, তোমরা যদি দেখো কিছু ভিডিও বুঝবে। সেটার সাথে হয়তো বাবানের মিল নেই, বাবান আবার ভীষণ একেবারে ধবধবে ফর্সা হয়েছিল, মানে কিছুটা হলেও তাদের মধ্যে ডিফারেন্স রয়েছে, কিন্তু তবু এখন দুজনে একই রকম গায়ের রং হয়ে যাচ্ছে, একই রকম দেখতে হয়ে যাচ্ছে, হাইটও একরকম হয়ে যাচ্ছে। এইদিকে দেখো আমি অনেকগুলো কিন্তু নেল পলিশ কিনে নিয়েছি, 6টা নেল পলিশ, 4টে লিপস্টিক, একটা ছোট পারফিউম। পারফিউমটা যে এত ভালো না, আমি এখনও পর্যন্ত ইউজ করছি। আর এটা না ফ্রুট এসেন্স রয়েছে পারফিউমটা, আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এইদিকে এই যে কানের দুলগুলো সেগুলো, আর এই কানের দুলটা, এগুলো সব নিয়েছি হচ্ছে ম্যাক্স থেকে। আর এই চুড়িগুলো, সেফটি পিন, আর একটা ছোট্ট এই যে জিনিসটা দেখতে পাচ্ছ, এইটা আমি নিয়েছি হচ্ছে একটা বাইরের একটা স্টল থেকে, স্টার মলের ভেতরেই। তো যাই হোক, এই হলো আমাদের কেনাকাটা, আর এইভাবেই আমাদের দিনটা কাটলো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানি। যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও।